এই রমজানের রোজা কবুল হওয়ার শর্ত হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর শর্ত হলো মিথ্যা কথা বলা যাবে না। হাদিসের মধ্যে আসছে, লাম ইয়াদা কাওলা যুর। এক নম্বর শর্ত হলো মিথ্যা ছাড়তে হবে। কি ছাড়তে হবে? কাউ রমজানের রোজা রাখে, প্রথম শর্ত হলো মিথ্যা মিথ্যা ছাড়তে হবে। দুই নম্বর শর্ত হলো অনর্থক কথা ছাড়তে হবে। এই হালাল রিজিক খেয়ে রোজা রাখতে হবে, হালাল রিজিক খাইতে হবে, হালাল রিজিক। ঘুষখোর, ঘুষের টাকা দিয়ে ইফতারি করা যাবে না, যাবে নাকি? ঘুষের টাকা, সুদের টাকা দিয়ে আপনি ইফতারি করতেছেন, হুম, না না না, হইবে না। এক নম্বর শর্ত হলো এই মিথ্যা ছাড়তে হবে, গুনাহ মুক্ত থাকতে হবে। চোখের গুনাহ, পায়ের গুনাহ, হাতের গুনাহ, সকল প্রকার গুনাহ থেকে মুক্ত থাকতে হবে। এরপরে হালাল খাবার খেয়ে বান্দা যখন রোজা রাখবে, লাআল্লাকুম তাত্তাকুন, আশা রাখা যায়, আমি আশা রাখি মনে হয় তিনি তাকওয়া অর্জন করতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু। আর এক আয়াতে আল্লাহ বলে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু।